الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط الجامع القريب والمغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور জাল্লে জালালু 99 পদের মালিক আল্লাহ ডাকি।
আল্লাহু আকবার।
তোরে জান্নাতের চাবি দিতে ডাকি। 24 ঘন্টা যে আল্লাহ তোকে সেবা দেয় ওই আল্লাহ ডাকি। 24 ঘন্টা তোকে যে আল্লাহ সুরক্ষা দেয় ওই আল্লাহ ডাকি। এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু না। বড় পস্তাইতে হবে। এই জন্য পায়ে হাত দিয়া বলি, যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি, নাইলে তোমরা দুনিয়ার কিচ্ছু পাবে না। আমি সময় মতো আসতে পারি না, নাইলে তোমাদেরকে আমি কাদায় ছেড়ে দিতাম। তোমরা দুনিয়ার কি পাইছো বলো? তোমাদের গায়ের পোশাক দেখলেই তো বোঝা যায় তোমরা দুনিয়ার কি পাইছো। মাসে তো একদিন পোলাও মিলে না, বৎসরে দুই চারবার বাড়িতে বিরিয়ানি মিলে না, ইলিশ মাছ কবে কিনা খাইছে এটা বলতে পারবে না। কি পাইছো দুনিয়া? জান্নাত হারায় দিতেছ। শুধু মনের পিছনে চুপড়া শয়তানের কথা শোনা। জান্নাত দেওয়ার জন্য তো আল্লাহ ডেলি 5 বেলা ডাকে তোমাকে। রাগ হলো না, তোমাদের পায়ে হাত দিয়ে বলে পড়বা নামাজ আজকের থেকে?
ইনশাআল্লাহ।
চুলটা কমপ্লিট করো, প্রস্তুতি হয়ে যাবে। আমি হাদিস দিব, হাদিস আল্লাহর রসুলের মাধ্যমে ঘোষণা দিছে, ইদা সালুহা সালুহা সাইরুল আমাল। নামাজ ওকে করা দে, আমি তোর জীবন ওকে লেখা দিব।
সুবহানাল্লাহ।
নামাজ ওকে করা দে, তোর জীবন কমপ্লিট লেখা দিব। কোনো আমল দেখবই না, জান্নাতের চাবি দিয়া দিব, জান্নাতে সিধা পাঠায়। পড়বেন নামাজ? পড়বেন
ইনশাআল্লাহ।
আজকের থেকে ছাড়বো না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আমিন।
ফজর থেকে ধরবো, ফজরের নামাজ জান্নাতের টিকিট।
Ticket, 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 ticket. আল্লাহর রসুল বলছে, আমার উম্মত যদি চিনত ফজরের নামাজ, তাহলে হামাগুড়ি দিয়ে মসজিদে আসতো। জামাত ছুটা যাওয়ার পরে সারা রাত বসে থাকতো, ফজর পড়া তারপরে ঘুমাইতো, ঘুমাইলো তারপর ঘুমাইতো। এই জন্যই তো ফজরের আজানের শব্দ ভিন্ন। চার ওয়াক্ত একরকম আজান দেয়, ফজরে একরকম দেয় না। ফজরে একটু ভিন্ন সুরে দেয়। এক জায়গায় এসে চিৎকার দিয়া বলে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ উত্তম, জলদি আয়। হাইয়া আলাল ফালাহ, এটার অর্থ হইল জান্নাতের চাবি নিতে আয়, জান্নাতের চাবি। কেননা জান্নাতের চেয়ে বড় সফলতা কিচ্ছু নাই। ওমান সুহসিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। এই জন্যই তো রাতের সবচেয়ে বড় সফলতার চাবি নিতে আয়, হাইয়া আলাল ফালাহ। পড়বেন তো?
ইনশাআল্লাহ।
পাক্কা ওয়াদা?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া। একটু বসেন। তিন।